আসসালামাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো, আমিও ভালো। আমরা এখন নদী পার হচ্ছি, মুস্তফা ভাই আছে, ফরিদ ভামা আছে, আমরা একসাথে। এই যে আমরা হাঁটার পথে মাছ পেয়ে গেছি, ফরিদে মাছ পাইছে, দেখছেন? মুস্তফা ভাই কি পাইছো? সোনার হরিণ পাইছো? এই লাফ মারছে, লাফ মারছে তোমার লগে দিয়া, সাথে সাথে লাফ দিছে। চেকিং ভালো করে চেক করো, পাইবা কিছু পাইবা? এই যে বাইক না আবার পাইছে, একটু আরেকটু সামনে আনুন। দেখছেন গাঙে আসবেন আপনারা অবশ্যই। আরেকটা পাইছো, মানে হাত দিয়া হাত দিয়া মানে খুঁজে খুঁজে মাছ পাইয়া ফেলছে ওনারা, কিন্তু আমি এসব পারি না, আবার অভিজ্ঞতা নাই। পাইছো তুমি? ওরে ভাই ভাই তুমি উইন হয়ে গেলা ভাই, কেমনে সম্ভব? কাছে আনো। দেখছেন ভাই, একে ডিরেক্ট, আমি কোনো কাটা সিরা করি নাই, ডিরেক্ট প্রমাণ শুদ্ধা মানে ভিডিওতে মাছ ধরে দিচ্ছি, বুঝছেন? এই গাঙে যদি আপনারা আসেন মানে নদীতে, তাহলে অবশ্যই মাছ পারবেন, 100% মাছ পারবেন। ঠিক আছে, আমি নিজেও তো ঘামে গেছি, এতটা রোদ, মানে কি বলবো, ভীষণ রোদ বলার মতো না, একেবারে শেষ, ঘামে গেছে, হাত ঘামে গেছে, ডেনা মনে সব এভরিওয়াল। একটু আমরা আর সামনে গিয়ে আরো আপনাদেরকে কিছু উপভোগ করার জন্য কিছু কিছু তথ্য নিয়ে আসতেছি। অবশেষে আমরা নদী পার হয়ে গেলাম। ভাই কেমন লাগলো রোদটা?
অসাধারণ, পারছে না শুধু শরীরটা পুড়তে, এত রোদ,
এতই রোদ ছিল বলার মতো না, পুরাই ঘেমে গেছি। আচ্ছা বাইক না জানি কি কইতেছো?
সামনে কল আছে,
আচ্ছা আমরা একটু সামনে যাই। আমরা অনেকক্ষণ দীর্ঘ সময় রোদে থাকার কারণে একেবারে শেষ হয়ে গেছিলাম। এখন আমরা একটু রোদ থেকে একটু কম স্থিতি আছি, বাট এখানেও হালকা হালকা রোদ আপনারা দেখতেই পারতেছেন, মানে বিপজ্জনক রোদ, বুঝছেন? সো আপনাদেরকে আমি একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি, হয়তো আপনাদের সামনে আসে নাই কখনো।
এটা আমার প্রিয় জায়গা। বাস খুশি হয়ে শুধু আমাকেই দেয়, আমাকে, কারণ আমাকে সবাই পছন্দ করে, এই শুধু বাস দেওয়ার জন্য শুধু পছন্দ করে।
বেশি করে বাঁশ দেয় এখানে, শুধু বাঁশ আর বাঁশ। ও, আপনার কি মনে আছে এখানে এই নদীর ওই পারে হচ্ছে আমাদের বাসা আর এই পারে হচ্ছে আমাদের বাসা। Sorry, actually I am so sorry. মানে নদীর ওই পারে হচ্ছে আমার বাসা আর নদীর এই পারে হচ্ছে আমার বন্ধুর বাসা। আমি এটা বলতে কি আমার বলে ফেলছিলাম, আমি খুবই দুঃখিত। সো আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমি মানে আমাদের যখন স্কুল লাইফ থেকে বের হই তখনকার বন্ধুত্ব, আমাদের গ্রামের অনেক পোলাপান ছিল একসাথে, বন্ধু বান্ধব এই গ্রামে অনেক আসতাম, যেমন ফরিদও ছিল। ফরিদ, তোমার কি কিছু মনে আছে অনেক কিছু? তো কত আমাদের এই পাড়ার বন্ধুর নামটা? ইয়েস, ঝিনুক মন্ডল। কি কোনটা? ও, এটা তো আর ফেসবুক আইডি, বাট ওনাকে সবাই ঝিনুক নামে চেনে, তার নাম পুরোটাই হয়েছে ঝিনুক মন্ডল। সো যাই হোক, সব থেকে বিশেষ কথা হচ্ছে ও সে আমার বন্ধু, কলেজের বন্ধু, ছোট্টবেলার বন্ধু। সো তোকে অনেক মিস করি। এদিকে রেচালটা অনেক সুন্দর, কিন্তু কিছু মানে 6 মান্থ, 6 মাস আগে অনেক সুন্দর ছিল, বাট এখন আপনার রাস্তার পরিবর্তন করছে। বাট এখান দিয়ে দিনের বেলায় কেউ হাইটে যেতে পারতো না, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে জায়গাটা।
ভিউয়ার্স, আমরা অনেক রোদের মাঝে আইছি তো, শরীর হ্যাং আউট হয়ে গেছিলো। তারপর একটা মসজিদ পাইছি, ওই মসজিদে অজু করে ফেললাম। অজু করে এখন আবার ঘোরাঘুরির মাঝে বিজি পড়ে গেলাম। সো ওনারা কচু ক্ষেত দেখতেছিল, বলতেছিল কচু ক্ষেতে কি হয়েছে, কচু ক্ষেতে লতা হয়েছে।
লতা হইছে।
এখন আমার কথা হচ্ছে কচু ক্ষেতে লতা হবে না তো আলু হবে নাকি, এটা হচ্ছে কথা। ওনারা বুঝে না কেন? তো একটা গরুও দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর, তাই না? লাল টকটকে।
এটা কি উট মনে হয়েছে তোর?
সো সরি, আমি ভেবেছিলাম অন্য কিছু। সো যাই হোক, এখানে একটা ফিশারি আছে, এখন যদি আমরা না দেখে হাঁটি তাহলে অবশ্যই পড়ে যাবো। সো আপনার একটু ওয়েট করতে। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ওই বাড়িটা দেখলে হয়তো চিনবেন, ঝিনুকের বাসা। I miss you. নাম কি বিচ্ছির? মাছ মারে নাকি? ওয়ান্ডারফুল মাছ। মুস্তু ভাই কিছু কও।
আমার কি কি বলার আছে?
কেন ভাই, তুমি কি অবিবাহিত?
আমি তো অবিবাহিত।
ও মাই গড। যাই হোক, ফরিদ কিছু কও, কিছু বলো। কেন? তুমি চাইলেই তো বলতে পারো, আমি তোমাকে না বলি নাই। তুমি আমার বাইক না, হাজার হোক না বাইক না, একটা না পাঁচটা। সবগুলোই প্রকাশ করা হয় নাই, সুতরাং কালকে আরেকটা পোস্ট করা হবে, আপনারা থাকবেন এই ব্লগটাতে।